ব্রেকফাস্ট হোক কিংবা সন্ধ্যের টিফিনে এইভাবে আলুর কচুরি বানিয়ে নিতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুবই খাস্তা হয়। আলুর কচুরি বানানোর জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, হাফ কাপ আটা। আমি এখানে আটা ময়দা মিশিয়ে তৈরি করছি, আপনারা শুধু ময়দা বা শুধু আটা দিয়েও তৈরি করতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ জোয়ান হাতে ঘষে দিলাম, তাহলে স্মেলটা ভালো বেরোবে। 2 টেবিল চামচ সাদা তেল আর 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি আর তেল মিশিয়ে ময়ানটা দিচ্ছি। আপনারা চাইলে শুধু ঘি বা শুধু তেল দিয়েও কিন্তু ময়ানটা দিতে পারেন, কোনো অসুবিধাই হবে না। এবারে সমস্ত কিছু খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিলাম। আটা ময়দার সাথে সব কিছু ভালো করে মিশিয়ে একটু মুঠো করে দেখে নিতে হবে। যদি মুঠো মতো হয়ে যায় তাহলেই কিন্তু বুঝতে পারবেন ময়ানটা পারফেক্ট। আর কচুরির জন্য ময়ানটা অবশ্যই পারফেক্ট রাখতে হবে, না হলে কিন্তু কচুরি খাস্তা হবে না। এবারে অল্প অল্প জল দিয়ে একটু শক্ত করে ডোটা মেখে নিয়েছি, খুব শক্ত কিন্তু একেবারেই নয়। তারপর এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। আর ততক্ষণে একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সি জারেতে গোটা ধনে, গোটা জিরে, মৌরি আর শুকনো লঙ্কা একটু দানা দানা রেখে গুঁড়োটা করব। একদম মিহি গুঁড়ো কিন্তু একেবারেই করব না। ঠিক এরকম দানা দানা রেখে গুঁড়োটা তৈরি করে নিয়েছি। এবারে একটা কড়াইতে 4 টেবিল চামচ সাদা তেলের মধ্যে ওই মশলাটা দিয়ে দিলাম। তেলে একটু নাড়াচাড়া করে নিলাম। অবশ্যই গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় লোতেই রেখেছি, না হলে মশলা পুড়ে যাবে। আর 1 টেবিল চামচ বেসন দিয়ে দিলাম। বেসনটাকে সব মশলার সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। লো ফ্লেমেই কিন্তু নাড়াচাড়া করছি। তারপর ভাজতে ভাজতে মশলার কালারটা এরকম চেঞ্জ হয়ে গেলে তখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি। দুটো কাঁচা লঙ্কা কুচি দিলাম আর হাফ চামচ গ্রেট করা আদা দিলাম। দিয়ে দিলাম একটুখানি হিং। এবারে এগুলোকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। তারপর দিয়ে দিচ্ছি সিদ্ধ আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে সিদ্ধ করে রেখেছিলাম, সেটাই হাত দিয়ে একটু ভেঙে দিলাম। পরিমাণ মতো লবণ, একটুখানি হলুদ গুঁড়ো আর সামান্য একটু দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এই সব মশলাগুলো দিয়ে আলুটাকে মশলার সাথে নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, প্রথমেই যে মশলাটা বানিয়ে নিলাম ওটা কিন্তু অবশ্যই করে দেবেন, তাহলে এই কচুরির পুরের স্বাদটা খেতে দারুণ লাগবে। খুব ভালো করে আলুর সাথে সমস্ত মশলাকে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার যদি ঘরে না থাকে তাহলে একটু লেবুর রসও দিয়ে দিতে পারেন বা চাট মশলাও দিতে পারেন, তাহলেও ভালো লাগবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আলুর পুরটাকে নামিয়ে নিলাম। এবার যে ডোটা মেখে রেখেছিলাম সেটাও 10 মিনিট হয়ে গেছে। তারপরে আবারও একটু মেখে নিচ্ছি। আবারও একটু মেখে নিয়ে এর থেকে লেচি কেটে নেব। রুটি পাউডার থেকে একটু ছোট করে লেচিগুলো কাটছি।
আর লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেলে একটা করে লেচি হাতে নিয়ে এইভাবে পাকিয়ে তারপরে বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। আর যে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেটাকে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। তারপর এই বাটির মধ্যে কিছুটা করে পুর দিয়ে বাটির মুখটা এইভাবে ঠিক বন্ধ করে দিচ্ছি। খুব ভালো করে বন্ধ করে দিতে হবে যেন পুরটা কোনোভাবেই বেরিয়ে না যায়। তারপরে আবারও একটু পাকিয়ে নিয়ে এইভাবে চেপটে কচুরিগুলো বানিয়ে নিতে হবে। তো একটা বানিয়ে নেওয়া হয়ে গেছে, আর একই রকমভাবে আমি সবগুলোকেই বানিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের তেলটা কিন্তু হালকা গরম করে নিতে হবে। সিঙ্গারা কচুরির জন্য তেল খুব বেশি গরম করে ভাজবেন না, হালকা গরম করে নিয়েই তারপর কচুরিগুলো ছাড়তে হবে। আর গ্যাসের ফ্লেমও মিডিয়াম টু লোতে রেখে ভাজতে হবে। একটু টাইম নিয়ে অবশ্যই ভাজতে হবে, তাহলেই কিন্তু কচুরি দারুণ খাস্তা হবে। আর ভাজবার সময় ওপর থেকে এইভাবে তেল ছড়িয়ে ছড়িয়ে দেবেন, তাহলে দেখবেন কচুরিগুলো দারুণ ফুলে উঠবে। বন্ধুরা, ভাজবার সময় খেয়াল করবেন যেন কালারটা বেশি কালচে না হয়ে যায়, কালারটা যেন সুন্দর থাকে, এদিকে কচুরিও যেন মুচমুচে হয়। তো সেইভাবেই কিন্তু ভেজে নিলাম। মানে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখলে কালারটা বেশি লালচে হবে না, বেশ সুন্দর ভাজাও হবে আর কচুরি দারুণ মুচমুচেও হবে। এক ব্যাচে আমি সবগুলোকে ভাজিনি, পরের ব্যাচে বাকিগুলোকেও একই রকমভাবে ভেজে নিচ্ছি। আর এই কচুরি আমি পরিবেশন করেছিলাম তেঁতুলের চাটনির সাথে। এই চাটনি রেসিপি চ্যানেলে আগেই শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। একদম মিষ্টির দোকানের মতনই কচুরি আর চাটনি রেসিপি শেয়ার করেছি, আপনারা চাইলে অবশ্যই দেখে নেবেন। আর এইভাবে বাড়িতে বানিয়েও খাবেন, খেতে দুর্দান্ত লাগবে। তাহলে ব্রেকফাস্ট হোক বা সন্ধ্যের টিফিনে এইভাবে খাস্তা আলুর কচুরি বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।